মাগুরার শিশুসহ সব ধর্ষণ, নিপীড়ন ও হত্যার বিচার দাবি করেছে বিভিন্ন রাজনৈতিক, সামাজিক ও সাংস্কৃতিক সংগঠন। জুলাই আগস্ট হত্যাকাণ্ড, ধর্মীয় উপাসনালয়ে হামলা, মব জাস্টিস, সাগর-রুনি হত্যাকাণ্ড এবং সংখ্যালঘুদের বাড়িঘরে হামলা ও লুটপাটের বিচার সহ ৭ দফা দাবি জানান তারা। আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে স্বরাষ্ট্র উপদেষ্টা ব্যর্থ অভিযোগ করে তার পদত্যাগ দাবি করেন বিক্ষোভকারীরা। শাকের আদনানের রিপোর্ট।
সারা দেশে একের পর এক ধর্ষণ, নারী নিপীড়ন ও হত্যাকাণ্ডের প্রতিবাদে কেন্দ্রীয় শহীদ মিনারে বিভিন্ন সংগঠনের এই সমাবেশ। অংশ নেন ছাত্র ইউনিয়ন, যুব ইউনিয়ন, সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্ট, পাহাড়ি ছাত্র পরিষদ, উদীচী, শিল্পী গোষ্ঠী সহ বিভিন্ন সংগঠনের নেতাকর্মীরা।
আসিয়ার মৃত্যুতে সারা দেশ শোকাহত, কিন্তু আসিয়ার মতো ঘটনা বাংলাদেশে প্রতিনিয়ত ঘটে চলেছে।
একটি বিশেষ মহল, একটি সাম্প্রদায়িক মহল, একটি মৌলবাদী গোষ্ঠী এই আমাদের মা বোনদেরকে আজকে তাদের পোশাক দিয়ে তাদেরকে কটূক্তি করছে এবং তাদেরকে গৃহবন্দী করতে চায়,
তাদেরকে ঘরে ঢুকিয়ে দিতে চায়। তার জন্য নানা ধরনের ষড়যন্ত্রে আজকে লিপ্ত হয়েছে। তাদের সেই ষড়যন্ত্রের দাঁত ভাঙা জবাব দেওয়ার জন্যই আজকে আমরা এখানে সমবেত হয়েছি।
অপরাধীদের বিচার না হলে কঠোর কর্মসূচি দেওয়ার হুঁশিয়ারি দেন তারা।
নারীর পথ চলাকে সহজ করা এবং নারীর উপর যত ধরনের বৈষম্য আছে সেই সামাজিক বৈষম্যকে বিলোপ করা, শিক্ষা ব্যবস্থার বৈষম্যকে বিলোপ করা, এই আকাঙ্ক্ষা থেকেই কিন্তু নারীরা সেদিন পথে নেমেছিল।
আগামী দিনে আমাদের যে দাবি দেওয়া, সেই দাবি দেওয়া যদি মেনে নেওয়া না হয়, আগামী দিনে আমরা দুর্বার গণ আন্দোলন গড়ে তুলব। আগামীতে আমরা সারা বাংলাদেশে এবং ঢাকা শহরে বিভিন্ন পয়েন্টে আমাদের বিক্ষোভ সমাবেশ আয়োজিত হবে।
সমাবেশ শেষে গণমিছিল কর্মসূচি করার কথা থাকলেও তা স্থগিত করা হয়। Shakir Adnan, Channel I, Dhaka.
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।